আসসালামু আলাইকুম। কুমিল্লা একটি মর্মান্তিক মা মেয়ে হত্যার ঘটনা ঘটেছে। নগরের কালিয়াজুরি এলাকার নেলি কটেজ নামে একটি ভাড়া বাসায় কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সুমাইয়া আরেফিন, বয়স 23 বছর, ও তাহমিনা বেগম 52 বছর, তাদের দুইজনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ।
তার মা।
দুইজনের শরীরকে শ্বাসরোধ করে হত্যার চিহ্ন পাওয়া গেছে, যা পরিকল্পিত হত্যাকাণ্ডের ইঙ্গিত দেয়। পুলিশের তদন্তে জানা গেছে, কবিরাজ মোবারক হোসেন, বয়স 29, গত এক মাস ধরে তাহমিনা বেগমের বাসায় যাতায়াত করতেন। রোববার 7 সেপ্টেম্বর সকালে তিনি বাসায় এসে সুমাইয়াকে ধর্ষণের চেষ্টা করেন। ধস্তাধস্তির এক পর্যায়ে তাহমিনা বেগম বাধা দিতে গেলে মোবারক তাকে শ্বাসরোধ করে হত্যা করেন। পরে সুমাইয়াকেও একইভাবে হত্যা করে বাসায় থাকা মোবাইল ফোন ও ল্যাপটপ নিয়ে পালিয়ে যান। ঘটনার পর পুলিশ মোবারক হোসেনকে গ্রেপ্তার করেছে, তদন্ত চলছে এবং ময়নাতদন্তের রিপোর্টের পর ধর্ষণের বিষয়টি নিশ্চিত হওয়া যাবে।
ঝাড়ফুঁকের নামে পানি পড়া, প্রায় 2 ঘন্টা অপেক্ষা কাজ করে তাদের কখনো পানি পড়া তাদের বিভিন্ন তদবির দিচ্ছিল। এবং এক পর্যায়ে মা এবং মেয়ে দুজনেই আলাদা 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 রুমে ছিল। মোবারক, অভিযুক্ত মোবারক, সে সুমাইয়া তাকে ধর্ষণের চেষ্টা করে। মা যখন দেখে ফেলে তখন ওই রুমে সুমাইয়াকে রেখে পাশের রুমে মাকে ধাক্কা দিয়ে নিয়ে বেডে ফেলে বালির চাপা দিয়ে হত্যা করে। এবং পরবর্তীতে তার মৃত্যু নিশ্চিত হলে পাশের রুমে এসেও সুমাইয়াকেও গলা টিপে হত্যা করে।
এই নির্মম হত্যাকাণ্ডে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা শোক প্রকাশ করে কালো বেশ ধারণ ও দোয়ার আয়োজন করেছেন। তারা দ্রুত বিচার ও দোষীদের সর্বোচ্চ শাস্তি দাবি করছেন। কবিরাজি ঝাড়ফুঁক, মানে মসজিদের মোল্লাদেরকে দিয়ে ঝাড়ফুঁক, এটা খুবই ডেঞ্জার।